এই যে এলো আমার বাপের নতুন কুলাঙ্গার সন্তান। কি এখানে আসছিস কেন? মার্কেটে বেল পাস না? ভাই কুলাঙ্গার সন্তান কেন বলতেছেন? কি ইনসিকিউর? নতুন সন্তান আসছে, নতুন সুপিরিয়র সন্তান আসছে মার্কেটে আর অনেক নাম করতেছে, এর জন্য কুলাঙ্গার বলবো তো কি বলবো? আমি ইকুইপ করা হচ্ছে ফ্ল্যাগশিপ প্রসেসর দিয়ে, যেগুলি ল্যাগ ফ্রি হয়, স্মুথ হয়, তারপরে ডিম্যান্ডিং টাস্ক যেরকম গেমিং, তারপরে মাল্টিটাস্কিং করা যায়। আর তোর কি লিমিটেড হার্ডওয়্যার স্পেসিফিকেশন, কম্পিটিটিভ যেগুলি ফ্ল্যাগশিপ তার সঙ্গে তো কম্পেয়ার করাই যায় না, তারপরে হার্ডওয়্যার তেমন পাওয়ারফুলও না। হ্যাঁ, আপনার ভিক্ষা যাওয়া প্রসেসরগুলির ব্যাপারে তো শুনলাম, এখন আমার ব্যাপারে কিছু শোনেন। আমার ইউনিক লুক, যেটা ট্রান্সপারেন্ট ব্ল্যাক আর গ্রিফ ইন্টারফেস অফার করে একটা ডিস্টিংগুইশ লুক। আপনি বললেন আমার কম্পিটিটরের সঙ্গে আমার হার্ডওয়্যার স্পেসিফিকেশন খুব ফালতু, বাট আপনার কম্পিটিটরের সঙ্গে ক্যামেরা পারফরমেন্স এত ফালতু কেন বলেন? ইমপ্রুভমেন্ট হয়েছে, তারপরেও আপনার ফ্ল্যাগশিপ ফ্রেন্ডগুলির মতন ক্যামেরা না। বেশি বাড়ছস না কম্পিটিটর ব্যাপারে এগুলি বলতেছিস না? দাঁড়া, এখন বলি আমার ইন্ডাস্ট্রিতে আমি কি করছি। চার্জিং স্পিড, চার্জিং স্পিড সবসময় আমরা কনস্ট্যান্টলি সবচেয়ে ফাস্ট চার্জিং দিছি, পুরো ইন্ডাস্ট্রিতে আমাদের চার্জিংটা সবচেয়ে ফাস্ট। আর তুই ক্যামেরার ব্যাপারে বলছিস না, তোরটাও তো তেমন ভালো না। তোর লো লাইটে যে ইমেজ কোয়ালিটি ফল করে, পারফরমেন্স ক্যামেরার তোরও ভালো না। বেশি কথা হইস না, তোর বড় ভাই মানে বড় ভাই, বুঝছস? হ্যাঁ ভাই বুঝলাম আপনাদের চার্জিং স্পিড অনেক ভালো, আপনাদের ওয়ার্ল্ড রিনাউন্ড, ইন্ডাস্ট্রি রিনাউন্ড, ইন্ডাস্ট্রিতে শুধু আপনারাই করেন। আমাদের ওয়্যারলেস চার্জিং আছে, এটা একটা ভালো জিনিস। কিন্তু একটা জিনিস বলি আপনাদের ডিজাইনের ব্যাপারে, ডিজাইনটা এত সিমিলার কেন? সব ডিজাইন ল্যাঙ্গুয়েজ সেম, সব মনোটোনাস, সব মডেলে সেম টাইপের ডিজাইন থাকে, ল্যাক করে ভিজুয়াল ডিস্টিংগুইশন কেন? আমরা মেনলি ডিজাইনে যাই না, আমরা যাই হচ্ছে ডিসপ্লেতে। আমাদের high quality display, vibrant colour, তারপরে গুড কন্ট্রাস্ট রেশিও আছে, তারপরে হাই রিফ্রেশ রেট আছে যেটা দিয়ে স্মুথ ভিজুয়াল দেখা যায়। তোর ব্যাটারির ব্যাপারে বল, তোর ব্যাটারির ক্যাপাবিলিটি এত স্মল কেন? কম্পিটিটরের সঙ্গে কম্পিটও করতে পারোস না এটার জন্য। কম্পিটিটর তো সবই নিয়ে যেতেছে, এগুলি দেখ তোরা। ভাই আমরা কম্পিট করি কম্পিটিটরদের সঙ্গে প্রাইসিংয়ের উপর, আমাদের বেস্ট প্রাইসিং হয় যেটা কম্পিটিটররা কম্পিট করতে পারে না। আর আপনারা কি বাজেট ফোনের সঙ্গে কম্পিট করার চেষ্টা করতেছেন কেন? আমি শুনলাম আপনাদের বোটওয়্যার আছে, প্রি ইনস্টল অ্যাপ আছে, এটা মেনলি তো বাজেট ফোনে থাকে, এটা কিন্তু ইউজারদেরকে অনেক অ্যানয় করে। কেন করেন এরকম? বাজেট ফোন হওয়ার চেষ্টা করতেছেন? আমি তো জানতাম আপনারা ফ্ল্যাগশিপ হওয়ার চেষ্টা করতেছিলেন। তোরা যদি প্রি ইনস্টল অ্যাপের ব্যাপারে কথা বলস, তাহলে আমি একটু আমার সফটওয়্যারের ব্যাপারে বলি। অক্সিজেন ওএস, যেটা ক্লিন ইন্টারফেস আছে, তারপরে স্মুথ পারফরমেন্স আছে, আর ইউজফুল ফিচার আছে, কোনো আজাইরা ফিচার্স নাই। আর তোর অপারেটিং সিস্টেম নাথিং ওএস একদম পারফেক্ট না, নাথিং ওএস কিচ্ছু নাই, কোনো lack of features, lack of optimization, এর জন্য পারফেক্ট না, নাথিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, জোকটা খুব ভালো ছিল, নাথিং। বাট আপনারও একটা জিনিস নাথিং আছে, মানে ল্যাক আছে, যেটা হচ্ছে গিয়ে ওয়াটার রেজিস্ট্যান্স। বৃষ্টিতে গেলে আপনার ফোন চেগায় যায়। আপনি সফটওয়্যারের ব্যাপারে বললেন, আমি একটু আমার ডিজাইনের ব্যাপারে বলি। আমার লাইট ওয়েট ডিজাইন, যেটা খুব কমফোর্টেবল হোল্ড করার জন্য আর ইউজ করার জন্য। তুই তো ডিজাইন নিয়ে খুব শো অফ করতেছিস না, আমি এখন আমার বিল্ড কোয়ালিটি নিয়ে শো অফ করি। আমার যে মেটেরিয়াল যেটা দিয়ে বানানো হয় সেগুলি সব প্রিমিয়াম কোয়ালিটির হয়। তারপরে এই মডেলটা যেটা বানানো হয়েছে সেগুলি ফ্ল্যাগশিপ মডেলের সঙ্গে কম্পেয়ার করা হয়। তারপরে এটা এনশিওর করা হয় যে এটা ডিউরেবিলিটি আর একটা প্রিমিয়াম ফিল থাকে। আর তোর অ্যাভেলেবিলিটি নেই, কোনো রিজিয়নই নেই, আর কথা কইতে আসছোস। ভাই, আমরা জানি যে আমার ফোন কিছু রিজিয়নে পাওয়া যায় না, কিন্তু আমাদের যেই কমিউনিটি সেটা এত স্ট্রং যে ওরা অ্যাক্টিভলি ইনভলভ থাকে আমার প্রোডাক্ট ডেভেলপমেন্টের পিছে। কিন্তু আপনাদের কি এরকম কমিউনিটি আছে? আপনাদের তো ইউজাররা অনেক বছর ধরে বলতেছে যে আপনাদের ফোন ওভারহিট হয়, ওইটাই আপনারা ঠিক করেন না আর এরকম কমিউনিটি বানাবেন। কি ভাই, কি করেন আপনারা?